আসসালামু আলাইকুম। সামনে চলে আসছে কুরবানি। অনেকে আমাকে বলে আসলে যে কুরবানির উপলক্ষে যারা নতুন খামার করছে কোন ধরনের গরু কিনবে, তারা বলে থাকে, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আসলে দেশি গরুর তুলনায় আপনার ক্রস ব্রিডের গরু দ্রুত মোটাতাজাকরণ হয়। তবে এই ক্ষেত্রে ক্রস গরু খামারিদের জন্য একটু সমস্যা আছে, সেটা হলো যে বেশি টাকা ইনভেস্ট করতে হয়। অথচ আপনাকে এই যে একটা মানে এই যে এটা একটা বাট গাভী বা দুই দাঁত হোক চার দাঁত, ঠিক আছে, এটা করাই কিনতে গেলে আপনার মিনিমাম দেখা যায় 60,000 বা 55,000 টাকা লাগবে। আর দেশি গরু যদি মোটাতাজাকরণ করেন কি লাগে 40,000 টাকা, কিন্তু এখানে ডিস্টেন্স হচ্ছে কত 20,000 টাকা। কিন্তু টাকাটা বড় বিষয় এখানে, আপনি অবশ্যই আপনার ক্রস ব্রিডের গরু ক্রয় করতে হবে এই কারণেই যে এই ক্রস গরু আপনার 50 থেকে 60 দিন খেলেই মোটাতাজাকরণ হয়ে যায়, 50 থেকে 60 দিন খেলেই মোটাতাজাকরণ হয়ে যায়। কিন্তু দেশি গরু একটু লেটে আসে, দেখা যায় আরো 20 দিন লেট হয়, দেখা যায় যে আপনার 80 দিন চলে যায়। এখন দেখা যায় আমরা 20,000 টাকা বেশি ইনভেস্ট করি এখানে, তাহলে দেখা যায় যে ক্রস গরুটা কিনতে পারবো 60,000-এর মধ্যে, একটা মিডিয়াম সাইজের কিনতে পারি। দেখা যায় যে এর 60 দিয়ে কিনলে 10,000 টাকা যদি খাওয়ায় ধরেন হচ্ছে 70,000, বাট আপনি যদি 60 দিন পোষেন বা 55 দিন পোষেন, গরুতে লাভ আসবে একটা গরিব ভালো হলেও আপনি 80,000 বিক্রি করতে পারবেন, 80,000 এক গরিব হলেও বিক্রি করতে পারবেন। 60 দিয়ে কিনলে 80,000 বিক্রি করতে পারবেন, 10,000 খাইলে আপনার 10,000 লাভ থাকবে। আর কি লাগে ভাই, যদি আপনি ঠিক মতো 10টা গরু পুষতে পারেন, 10টা গরু যদি পুষতে পারেন, এরকম জাতের গরু 10টা গরু যদি পোষেন, আপনি 60 দিন যদি পোষেন, 10টা গরুতে মিনিমাম যদি আসে তাও 1 লক্ষের উপরে ইনকাম হবে আপনার। যদি 1 লক্ষ টাকা খাবার খাওয়ান তাও 1 লক্ষ টাকা পার মান্থ কত 50,000। আর কি লাগে, একটা চাকরি আপনার কিচ্ছু না, একটা সরকারি চাকরি আমি মনে করি কিচ্ছু না, ঠিক আছে। কিন্তু আসলে যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, হয়তোবা প্রথমে একটু লস করতেছেন বা ভয় লাগে আসলে কিভাবে গরু পুষবো, কিভাবে মোটাতাজাকরণ করবো, এই বিষয়ে আসলে সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আসলে কিভাবে খাবার বানাইতে হয়, কিভাবে পানি খাওয়াইতে হয়, কোন সময় কৃমিনাশক দিতে হয় বা কোন সময় লিভার টনিক দিতে হয়, আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে পর্যায়ক্রমে সবকিছু দেখানোর জন্য, কারণ আপনি হয়তো অনেকেই দেখা যায় প্রতিনিয়ত ভিডিও দেখেন না, তো এই টিপসগুলো বুঝতে পারেন না। আপনি মনে করি যে আসলে গোপন কোনো টিপস নাই গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে। আমি একটাই টিপস, সেটা হচ্ছে যে আপনাকে খাবার দিতে হবে সঠিক সময়ে খাবার, পাশাপাশি কৃমিনাশক, আপনার বিভিন্ন প্রকার মোটাতাজাকরণ ইনজেকশন আছে। আমরা অনেকে বলে যে আসলে কোন ধরনের ইনজেকশন দিব, যেগুলো বাজার মার্কেটে আছে, ক্যাটাফোর্স আছে, ক্যাটাফোর্স আছে, এগুলো আপনি মাংস দিতে পারেন। যেসব গরু বাট এত ভালো খাবার খাওয়াচ্ছেন, খাওয়ানোর পরে শরীরে মাংস লাগতেছে না, আপনি কৃমি ডোজ খাওয়াইছেন বা লিভার টনিক খাওয়াইছেন, মিনারেল যুক্ত খাবার খাওয়াইতেছেন, বা আপনার খাদ্য দিচ্ছেন, তাও স্বাস্থ্য হচ্ছে না। এক্ষেত্রে আমি বলি আপনাকে সাজেস্ট করবো, আপনার এই ক্ষেত্রে মোটাতাজাকরণ ইনজেকশন যেগুলো আছে এগুলো আমাকে দিতে পারেন।
পূর্ণবয়স্ক হলে মোটাতাকরণ ইঞ্জেকশনগুলো আপনার মাংস দিতে পারেন, তাহলে দিলে বা দেখা যায় এত খাচ্ছে মাংস ধরতেছে না। একটা মোটাতাকরণ যে ইঞ্জেকশনগুলো আছে ক্যাটাফর্স, ঠিক আছে, অনেকে বলে যে এটা যদি বিক্রি না করি কোনো সমস্যা হবে কি না, মোটা হলে আপনি বিক্রি না করলেও কোনো সমস্যা নাই, শুধু একটা ক্যাটাফর্স ইঞ্জেকশন দিলে যে গরু মোটা হবে তা না, মেটাবলিজম, তার খাওয়ার রুচি বৃদ্ধি হবে, হজম প্রক্রিয়া ভালো হবে, ঠিক আছে, তার যদি হেঁটে না আসে সঠিক সময় হেঁটে আসবে। আসলে অনেক কাজ থাকে একটা ইঞ্জেকশনের, কিন্তু আমরা মূলত ভেবে নেই যে শুধু মোটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আসলে আমি আপনাদের যারা নতুন খামারের উদ্যোক্তা তারা ক্রস ব্রিডে গরু কিনবেন 55 থেকে 60-এর মধ্যে, তাহলে আপনি খামার করে বা মোটাতাকরণ করে লভ্যাংশটা অনেক বেশি হবেন দেশি গরুর তুলনায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।